ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাটি এক নাম্বারে হচ্ছে কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে এরপরে ফুলসিরাত জান্নাত জাহান জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহ কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুসলিক নাফরমান পাপি জিন্দিগি নিয়ে মৃত্যু পর্যন্ত পৌঁছে কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান সন্তানা বেপা মা বোন সেটা তো লম্বা লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যু বরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য কোরআনুল করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর মৃত্যু আব্বুল আলমিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মাউথ বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই যান কবদের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন শুনো বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম হে অশোক আত্মার রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে একটা টান দিয়ে যখন রুহুটাকে চিড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নারীর কাছে যখন রুহুটা চলে আসবে ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দেও বাধা দাও

চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ কর তুই বুঝবি পীডা কারে কো মাস্তানি মাপ বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ প্লায় আয় না ফরে তোর এখন দেখো আল ইয়ো মা কিউজে আজকে দেখো আধাবাল হুন লাঞ্ছনা কর আজা আও কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ আলিহাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন কাদাবা আবদি ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায়া দাও

ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডি গুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম করো বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাটপারি সিটারি টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না আরাম নেড়ে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন করারও বড় বাক্য শুধু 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 আমনে মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার থাকবে আমরা ফুতেই কামাই করতে পারবো আমনে হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমনের ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় তাহলে মৃত্যু বরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো মরলে কিসে মনে করেন না মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের কিছু বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শরীর আঃ এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলে তারা মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাজ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহ কিতাব আত্মাজ ফি আহওয়াল মাউতা তিল আসেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাই সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মহদ আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাই না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিমে তুমি আমার দেখাও একটা কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাই একটা চিৎকার মাইরা হুঁস হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আর ইব্রাহিম আল্লাহ কোন নাফরমান তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট আখরিজু আনফুসাকুম এখানে আল্লাহ তালা এই কথাটা বলছেন ফালাউলা কल्ला ইদা বালাগাতিত তারাকিয়া আল্লাহ তাআলা বলেনকখনোই না বান্দা অর্থাৎ কোনভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতিত তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন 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 চিৎকার কোনো কোন বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা তারা গাতিতা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুখ কলিজা থেকে কলপ থেকে রুহু কেটে এনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবন্না হুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরাজ যাবে না ইন আল্লাহ ইকবুল তাওবাতুল আব্দি মালাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা ওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবারে দোন তানে এখানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝ কিনা দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন চিটারি সিটারি বাটফারির তোবাটা এই দুইশো টাকা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস দিয়া দিয়ে দিব তো হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তবা কিসের তবা এটা এই ব্যাটার তো কোনো আছে না আরে বুঝেন না আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লড়েও না বোঝেও না হে তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় ফুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি একসাথে মাফরাত দিয়ে দেব পুরা মাফ লা ইকা জাআউহুম মাকসরাতুম মির রাব্বিহিম যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে কিন্তু যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না ওয়লাইসািতিত তাওবাতুল লিল্লাদীনা ইয়াম আলুম না সাই আত হাত ইরাজা আহাদাফ মুল্ মামতু ক লা ইন্নি আন এই যে কোরআন শরীর প্রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দিমা আছে যখন আখল আছে তখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইল এসে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে সাকু বিসাক দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন নাফর এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও হবে আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কন্টনালির কাছে আটকায় যাবে তখন সে বার বার চেষ্টা করবে নিজের রুহ ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তাআলা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফর মানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাই কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই যা বরা এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা ঋষির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উশিল আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার দরকার তোমরা আল্লাহর দিকে চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে মুসলমানের তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরো কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসমরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় দিচ্ছে প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন কসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি কমপক্ষে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হইছে ধৃত দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত